স্বাধীন বাংলাদেশের ইতিহাসে ভারতের সাথে বাংলাদেশের মাত্র একবারই যুদ্ধ হয়েছিল, যার নাম বারাইবাড়ি যুদ্ধ। এই যুদ্ধে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাঙালি দেশপ্রেমিক বিডিআর ভাইদের কাছে শোচনীয়ভাবে পরাজয় বরণ করে। বড়াইবাড়ির যুদ্ধে ভারতের একশো আটাত্তর জন বিএসএফ সদস্য নিহত হলেও বাংলাদেশের মাত্র তিনজন বিডিআর সদস্য নিহত হয়েছিল। বড়াইবাড়ির সীমান্ত সংঘর্ষকে কেন্দ্র করে ভারতের সাথে বাংলাদেশের মোট তিনটি সীমান্ত সংঘর্ষ সংঘটিত হয়েছিল। এর মধ্যে দুই হাজার এক সালে পনেরোই এপ্রিল সিলেটের বধুয়া সীমান্ত, আঠারোই এপ্রিল কুড়িগ্রামের বৌমারী সীমান্ত এবং উনিশ এপ্রিল পুনরায় বাংলাদেশের বধুয়া সীমান্তে ভারত ও বাংলাদেশের মধ্যে যুদ্ধ হয়। আর এই তিনটি যুদ্ধেই ভারতীয় বিএসএফ সদস্যরা বাংলাদেশের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন ভারতের সাথে বাংলাদেশের এমন রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়েছিল? কি কারণে ভারতীয় বাহিনীরা বাংলাদেশের বড়াইবাড়ি গ্রাম দখল করতে চেয়েছিল? তো বন্ধুরা, উন্মোচনের আজকের পর্বে আমরা বড়াইবাড়ি যুদ্ধের ইতিহাস সম্পর্কেই জানব। তো চলুন একটি লাইক দিয়ে শুরু করি আজকের ভিডিও। ভারতের সাথে বাংলাদেশের সংঘটিত এই বড়াইবাড়ি যুদ্ধের একটা লম্বা পটভূমি রয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশ সীমান্তের পদুয়া সীমান্ত এলাকায় নানা ধরনের অবৈধ কর্মকাণ্ড করে আসছিল। একটা পর্যায়ে ভারতীয় বিএসএফ সদস্যরা রাতের আধারে বাংলাদেশের পাঁচবাসী সীমান্ত দখল করে নেয়। এরপর সেখানে একটি অস্থায়ী সেনাঘাঁটি নির্মাণ করে। বাংলাদেশের মাটিতে ভারতীয় সেনাঘাঁটি নির্মাণের বিষয়টি গ্রামবাসীরা বাংলাদেশের বিডিআর সদস্যদের কাছে পৌঁছে দিলে বিডিআর সদস্যরা তেলে বেগুনে জ্বলে ওঠে। বাংলাদেশের বিডিআর সদস্যরা যে কোনো মূল্যে বাংলাদেশের পদুয়া সীমান্ত এলাকা ভারতের দখলমুক্ত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়। অভ্যন্তরীণ সীমানার উপরে ভারতের বিএসএফ সদস্যদের এমন আচরণের প্রেক্ষিতে বাংলাদেশের বিডিআর সদস্যরা অনেকটা ক্ষিপ্ত হয়ে ওঠে। বিডিআর সদস্যরা পদুয়া গ্রামটি ভারতের দখলমুক্ত করতে বিএসএফের ঘাঁটিতে অভিযান চালানোর সিদ্ধান্ত গ্রহণ করে। এপ্রিল মাসের পনেরো তারিখ বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল ফজলুল হকের নির্দেশে চারশো জন বিডিআর সদস্যরা পদুয়ার সেই অভিযানে অংশগ্রহণ করে। এরপর বিডিআর সদস্যরা বিএসএফের সেই সেনাঘাঁটি ঘেরাও করে ফেলে। সেই সময় পদুয়া ক্যাম্পে বিএসএফের প্রায় সত্তর জন সৈন্য ছিল, কিন্তু বাংলাদেশের বিডিআর সদস্যরা মাত্র ছয়টা গুলি ফায়ার করার পরেই ভারতের সত্তর জন বিএসএফ সদস্য নিঃশর্তে আত্মসমর্পণ করে। এরপর বিডিআর সদস্যরা সেই ক্যাম্পটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। পদুয়ার সে অভিযানে বাংলাদেশের বিডিআরের কাছে বিএসএফ সদস্যরা পরাজিত হবার পর বিডিআরের উপর এর প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে।
এই ঘটনার ঠিক দুই দিন পর পদুয়া থেকে চারশো কিলোমিটার দূরে বাংলাদেশের বড়াইবাড়ি সীমান্তে ঢুকে বাংলাদেশের বিডিআর ক্যাম্পে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালানোর সিদ্ধান্ত নেয় ভারতীয় বিএসএফ সদস্যরা। এজন্য তারা আসামের গুয়াহাটি থেকে কয়েকশো বিএসএফ সদস্য এবং বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে বাংলাদেশের বড়াইবাড়িতে আক্রমণের জন্য প্রস্তুতি নেয়। আঠারোই এপ্রিল ভোর রাতে বড়াইবাড়ি গ্রামের সাইফুল ইসলাম নামে এক কৃষক ধান খেতে সেচ দিতে গিয়ে দেখতে পায় সকাল সকাল ভারতের বিএসএফ এর সদস্যরা রাইফেল, মেশিনগান সহ আরও বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েছে। ভারতীয় বিএসএফ সদস্যদের প্রধান উদ্দেশ্য ছিল ভোরের আলো ফুটে ওঠার আগেই বাংলাদেশের বড়াইবাড়ি ক্যাম্প দখল করে নেওয়া। ভারতীয় বিএসএফ এর একজন সদস্য সাইফুল ইসলামকে হিন্দি ভাষায় জিজ্ঞাসা করেন বিডিআরের ক্যাম্পটি কোথায়। হিন্দিতে জিজ্ঞাসা করায় সাইফুল ইসলাম খুব সহজেই বুঝতে পারেন যে এই বিএসএফ সদস্যরা নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েছে। তাই সাইফুল ইসলাম একটু বুদ্ধি খাটিয়ে বিএসএফকে বিভ্রান্ত করেন। সে বিডিআরের ক্যাম্পের পরিবর্তে একটি পরিত্যক্ত বাড়িকে দেখিয়ে দেন, আর সেটাকেই বিডিআরের ক্যাম্প ভেবে এগিয়ে যায় বিএসএফের প্রায় পাঁচশো জন সদস্য। আর এই সুযোগে সাইফুল ইসলাম বড়াইবাড়ি ক্যাম্পে গিয়ে সেখানে উপস্থিত বিডিআর সদস্যদের এই ঘটনাটি জানায়। তখন বিডিআর সদস্যরা স্থানীয় গ্রামবাসীদের নিরাপদ স্থানে নিয়ে যায় এবং ভারতীয় বিএসএফ সদস্যদের মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে শুরু করেন। সাইফুল ইসলাম যখন বিডিআর ক্যাম্পে খবরটি জানায় তখন ক্যাম্পে মাত্র আটজন বিডিআর সদস্য উপস্থিত ছিল। অন্যদিকে ভারতের অভ্যন্তরে ঢুকে পড়া ভারতীয় বাহিনীর সম্মিলিত সদস্য সংখ্যা ছিল প্রায় পাঁচশো জনেরও বেশি। ভারতীয় সেনাদের তুলনায় বাংলাদেশের বিডিআর সংখ্যাই অতি নগণ্য হলেও বিডিআরের প্রতিটি সদস্যের মনেই ছিল অসীম সাহস, আর সেই সাথে ছিল মাতৃভূমির প্রতিটি ইঞ্চি মাটি রক্ষা করার দৃঢ় সংকল্প। বিএসএফের সদস্যরা সাইফুল ইসলামের দেখানো পরিত্যক্ত বাড়ির দিকে এগিয়ে গিয়ে বিডিআর ক্যাম্প মনে করে এলোপাতাড়ি গুলি করতে শুরু করে, কিন্তু ভিতর থেকে কোনো সাড়া শব্দ না আসায় বিএসএফের সদস্যরা বাড়ির ভিতরে প্রবেশ করে আর সেখানে গিয়ে দেখে সেখানে কোনো বিডিআর সদস্য নেই। ভারতীয় বিএসএফের সদস্যরা ভেবেছিল হয়তো তাদের ভয়ে বিডিআর সদস্যরা পালিয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পরেই তাদের এই ধারণা পাল্টাতে শুরু করে। তারা বুঝতে পারেনি বাংলার দামাল ছেলেরা কখনোই পালাবার পাত্র নয়। বিডিআর সদস্যরা চারদিক থেকে বিএসএফের সদস্যদের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি করতে শুরু করে। এবার দিশেহারা হয়ে পড়ে ভারতীয় বিএসএফ সদস্যরা। বিডিআর সদস্যরা ভারতের বিশাল বহরের সামনে সরাসরি যুদ্ধ না করে গেরিলা পদ্ধতিতে যুদ্ধ করে, কারণ বিডিআর সদস্যরা খুব ভালো করে জানে তাদের মাত্র আটজন সদস্য নিয়ে ভারতের পাঁচশো জন সৈন্যের বিপক্ষে সরাসরি যুদ্ধ করা মোটেই সম্ভব নয়। আর এজন্যই বিডিআর সদস্যরা আগে থেকে গ্রামের ভিতরে বিভিন্ন স্থানে ফাঁদ পেতে রেখেছিল। আর ভারতীয় বিএসএফ সদস্যরা ক্যাম্পের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে বিডিআর সদস্যরা মেশিন গান দিয়ে গুলি করতে শুরু করে। আর মেশিন গান সম্পর্কে আপনারা তো ভালো করেই জানেন, যেটা দিয়ে মাত্র এক মিনিটে সাতশোরও বেশি গুলি করা সম্ভব। বিডিআর সদস্যরা এবার মেশিনগান দিয়ে চতুর্দিক থেকে বৃষ্টির মতো গুলি করতে শুরু করে। বিডিআর সদস্যরা চতুর্দিক থেকে গুলি করার কারণে বিএসএফ সদস্যরা ভেবেছিল বিডিআর সদস্যরা তাদের চারদিক থেকে ঘিরে ফেলেছে এবং বিডিআর সদস্যরা তাদের থেকে সংখ্যায় অনেক বেশি। কিন্তু বাস্তবে তখন মাত্র আটজন বিডিআর সদস্য ছিল আর বাংলার দামাল ছেলেরা বিএসএফ এর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। কিন্তু বিডিআর সদস্যরা মাত্র আটজন সদস্য নিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এই বিষয়টি বিএসএফ এর সদস্যরা টেরও পায়নি। যুদ্ধ শুরুর কিছুক্ষণের মধ্যেই বিএসএফ সদস্যরা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে। তারা দিক বিদিক ছোটাছুটি করতে করতে এলোপাথারি গুলি করতে শুরু করে। আর এতে বিডিআরের লেন্স নায়েক ওয়াহেদ মিয়া, সিপাহী মাহফুজ, ছাব্বিশ রাইফেল ব্যাটালিয়নের সিপাহী আব্দুল কাদের নিহত হন। প্রায় দুই দিন ব্যাপী চলা এই যুদ্ধে বিডিআর সদস্যদের মধ্যে মাত্র তিনজন সদস্য নিহত হন। বিপরীতে ভারতের বিএসএফ সদস্য নিহত হন একশো আটাত্তর জন। যুদ্ধ শুরুর কিছুক্ষণ পর গ্রামবাসীদের নিকট হতে খবর পেয়ে পার্শ্ববর্তী হিজরামারি ক্যাম্প থেকে আরও ছয়জন বিডিআর সদস্য বড়াইবাড়ি ক্যাম্পের বিডিআর সদস্যদের সাথে যুদ্ধ শুরু করে। এরপর বিডিআরের শক্তি আরও বৃদ্ধি করার জন্য এবং হানাদার বিএসএফদের বাংলাদেশের ভূমি থেকে বিতাড়িত করার জন্য বিভিন্ন ব্যাটালিয়ন থেকে বিপুল সংখ্যক বিডিআর সদস্য বড়াইবাড়িতে মোতায়েন করা হয়, যার ফলে হানাদার বাহিনীরা আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং কিছু বিএসএফ সদস্যরা পালিয়ে যায়। কাপুরুষ বিএসএফ সদস্যরা বিডিআরের কাছে টিকতে না পেরে পালিয়ে যাওয়ার সময় নিরীহ গ্রামবাসীদের ছিয়াশিটি বাড়ি আগুন জ্বালিয়ে দেয়। কিন্তু বিডিআর সদস্যরা গ্রামবাসীদের অনেক আগেই নিরাপদ স্থানে নিয়ে যাওয়ায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। যুদ্ধের দুই দিন পরে বাংলাদেশের ধান খেতে পড়ে থাকা ষোলো জন বিএসএফ সদস্যের মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয়। বাকি একশো বাষট্টি জনের লাশ যুদ্ধকালীন সময়েই বিএসএফ সদস্যরা তাদের দেশের অভ্যন্তরে নিয়ে যায়। ভারত অভ্যন্তরীণ চাপে পড়ার আশঙ্কায় বাংলাদেশে পড়ে থাকা ষোলো জন বিএসএফ সদস্য নিহত হওয়ার কথা স্বীকার করলেও বাকি একশো বাষট্টি জনের কথা গোপন রাখে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিএসএফ সদস্যরা তাদের অনেক সঙ্গীর লাশ টেনে ভারতের ভিতরে নিয়ে গেছে। পরবর্তীতে বাংলাদেশ সরকার বড়াইবাড়ি যুদ্ধকে স্মরণীয় করে রাখতে পরিত্যক্ত বাড়িটির উপরে বিএসএফের গুলির চিহ্ন সংরক্ষণ করে রাখে। স্ক্রিনে দেখানো বাড়িটির উপরে গোল আকৃতির যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো পরিত্যক্ত বাড়িটিতে চালানো সেই দিনের গুলির চিহ্ন। এছাড়াও বাংলাদেশ সরকার নিহত তিনজন বিডিআর সদস্যদের সম্মানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করেন। কুড়িগ্রামের বড়াইবাড়ির মানুষ আজও নিহত ওইসব বিডিআর সদস্যদের শ্রদ্ধার সাথে স্মরণ করে। সরকারি হিসাব অনুযায়ী যুদ্ধের সময় প্রায় দুই কোটি টাকার সম্পদের ক্ষতি হয়। পরবর্তীতে ঢাকার মধ্যস্থতায় বিষয়টি মীমাংসিত হয় এবং যুদ্ধ শেষ হয়ে যায়। এই ঘটনার পর মেজর জেনারেল ফজলুর রহমানকে বিডিআর মহাপরিচালক পদ থেকে সরিয়ে আবারও সেনাবাহিনীতে ফিরিয়ে আনা হয়। এর কিছুদিন পরেই মেজর জেনারেল ফজলুর রহমানকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। ধারণা করা হয় ভারতের চাপেই বাংলাদেশ সরকার দেশপ্রেমিক এই যোদ্ধাকে অবসরে পাঠিয়েছিল। বন্ধুরা, সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আন্তর্জাতিক সীমারেখায় ভারতের অবৈধ কাঁটাতারের বেড়া নির্মাণের ঘটনায় আবারও উত্তপ্ত হয়েছে শিবগঞ্জ সীমান্ত। এবার যদি যুদ্ধ লাগে তবে বাংলাদেশের দেশপ্রেমিক বিজিবি ভাইরা কতগুলো বিএসএফ সদস্য খাইয়ে দেবে বলে আপনি মনে করেন?
কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।